বর্তমানে কিন্তু অনেকেই জানেনা তাদের স্কিন টাইপ কি এবং কোন ধরনের প্রোডাক্ট তারা স্কিনে ব্যবহার করবে। স্কিন টাইপ না জানার কারণে প্রোডাক্ট ব্যবহারের ফলে আমাদের স্কিনে নানান ধরনের প্রবলেমের ফেস করতে হয়। অনেকেই দেখা যায় না জেনে ক্রিম ইউজ করছে যেটা স্কিনে স্যুট করছে না, যার কারণে স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। সো আবার আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা স্কিন টাইপ জানে না। সো চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আমি স্কিন, হেয়ার, মেকআপ সব ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে থাকি আমার এই চ্যানেলে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের ভিডিওটি। স্কিন টাইপ বোঝার জন্য আমাদের প্রথমেই আমাদের স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে যে কোনো একটা ভালো মানের ক্লিনজার দিয়ে। এরপর টাওয়াল ড্রাই করে 1 থেকে 2 ঘন্টা রুম টেম্পারেচারে থাকতে হবে। কোনো ধরনের এসি বা রুম হিটারের মধ্যে থাকা যাবে না। একদম স্বাভাবিক তাপমাত্রায়, ঘরের যে তাপমাত্রা সেই তাপমাত্রায় আমাদেরকে থাকতে হবে। এরপরে আমাদেরকে 1 থেকে 2 ঘন্টা পরে চেক করতে হবে আমাদের স্কিন টাইপটা কি। কিন্তু এই সময়টুকু যে আমরা থাকব তখন কিন্তু আমাদের ফেসে কোনোভাবেই কোনো ধরনের টাচ করা যাবে না এবং কোনো ধরনের ক্রিম বা লোশন বা সানস্ক্রিন ব্যবহার করা কোনো কিছুই যাবে না। একদমই বেয়ার ফেসে থাকতে হবে। স্কিন টাইপ মূলত 5 ধরনের হয়ে থাকে, যেমন oily skin, combination skin, dry skin, normal skin এবং সেন্সিটিভ স্কিন। 1 থেকে 2 ঘন্টা বেয়ার ফেসে থাকার পর আমাদের স্কিন কিন্তু যাদের অয়েলের স্কিন তাদের কিন্তু তৈলাক্ত হয়ে যাবে স্কিন এবং স্কিনে হাত দিলে আঙ্গুলে তেল উঠে আসবে। ডেফিনেটলি এটা অয়েলি স্কিন। এভাবেই বোঝা যাবে অয়েলি স্কিন। অয়েলি স্কিন কিন্তু খুব সহজেই বোঝা যায় যে এটা অয়েলি স্কিন কিনা। স্কিনে যদি কোনো ধরনের তেলের অস্তিত্ব না থাকে, বরং স্কিনটা টান টান অনুভূত হয়, স্কিন খুব বেশি ফেটে ফেটে যায় তাহলে সেটা কিন্তু ড্রাই স্কিন। ড্রাই স্কিনের পর হচ্ছে নর্মাল স্কিন। আমাদের স্কিনে যদি কোনো ধরনের ড্রাইনেস বা অয়েলি ভাব না থাকে, একদমই নেট ইন ক্লিন থাকে, তাহলে বুঝতে হবে এটা নর্মাল স্কিন। সেন্সিটিভ স্কিন কিন্তু বোঝা অনেক ডিফিকাল্ট, কারণ হচ্ছে এটা অয়েলি, ড্রাই, কমিউনিকেশন, নর্মাল সব ধরনের স্কিনই কিন্তু এই সেন্সিটিভিটিটা কাজ করতে পারে। সেন্সিটিভ স্কিনে কীভাবে বুঝবেন আপনাদের বাকি চার ধরনের ত্বকের যে ধরন ঠিক তারই মতো কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট ব্যবহারের ফলে চুলকাবে, রোদে গেলে মুখে লাল হয়ে যাবে, স্কিনে জ্বালাপোড়া করবে, এক ধরনের ইচিনেস কাজ করবে, কোনো প্রোডাক্ট স্কিনে সহজেই স্যুট করবে না, সেই ধরনের স্কিন টাইপকে কিন্তু সেন্সিটিভ স্কিন। কম্বিনেশন স্কিনে যদি কপাল, নাক, থুতনি যদি অয়েলি হয়, গাল দুইটা যদি ড্রাই হয়, তাহলে সেটা কিন্তু কম্বিনেশন স্কিন। অথবা গালটা অতটা বেশি অয়েলি না, নর্মাল হয়, তাহলে এটা কিন্তু অয়েলি টু কম্বিনেশন স্কিন। আর ড্রাই হলে সেটা dry to combination skin. Hopefully আপনারা এখন থেকে স্কিন টাইপ কি এটা নিজেরাই যাচাই করতে পারবেন আশা করি। আপনাদের সকলেরই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. দেখা হবে নেক্সট কোনো স্কিন কেয়ার ভিডিওতে। আল্লাহ হাফেজ।